নমস্কার। আমরা ঘরে সবাই লবণ খাই এবং লবণ ঘরে রাখি। এই লবণের কিছু মারাত্মক গুণ আছে, সেই গুণগুলো তন্ত্র সাধনাতে এবং বশীকরণ বিদ্যায় প্রয়োগ করা। আপনার খুব মনের মানুষ, প্রিয়জন, সে যেই হতে পারে, সে আপনার ভাই বোন, আপনার বাড়ির লোক বা আপনার নিজের প্রেমিক, বা সে যখন একটু অন্যরকম ব্যবহার শুরু করে দিচ্ছে তখন আপনার নানা রকম অসুবিধা হয়। ধরুন আপনার ভাই অবাধ্য হয়ে যাচ্ছে বা বোন অন্যরকম হয়ে যাচ্ছে বা আপনার খুব প্রিয় মানুষ সে কেমন আপনার থেকে দূর দূর ভাব, সেই সময় আমরা সবসময় যেটা ঘরে দেখছি সে লবণ আমাদের এই অভীষ্ট কামনাকে পূরণ করতে সাহায্য। ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না। আপনারা দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল guruji dip acharya। এবং যারা আজকে প্রথম ভিডিওটা দেখছেন, যদি চ্যানেলটা ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে অল বোতাম ক্লিক করবেন, ফেসবুক পেজটাকে লাইক করবেন, ইনস্টাগ্রামটাকে ফলো করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের কাছে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। যারা আমার রেগুলার দর্শক তারা অবশ্যই কিরম লাগলো ভিডিওটা আমাকে জানাবেন এবং কিরম ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। এবার কি করতে হবে, যেখান দিয়ে আপনার প্রিয় লোক রেগুলার যাতায়াত করে সেই জায়গাটাকে ভালো করে চিহ্নিত করে নিন এবং ভোরবেলা 3টে থেকে 5টার মধ্যে ব্রহ্ম সময়তে এই কাজটি করবেন। কি করবেন, আপনার ইউজ করা হয়নি এরকম একটা লবণের প্যাকেট নেবেন এবং লবণের প্যাকেটটাকে খোলার আগে যার নামে ওটা করছেন সে যেখান দিয়ে হেঁটে যাচ্ছে সেই জায়গা থেকে একটু মাটি তুলে রাখবেন। শনিবার বা মঙ্গলবার সন্ধেবেলা লবণের প্যাকেটটার উপরে ওটাকে রাখবেন, একটা জবা ফুল দেবেন। আপনার ঘরে যে কোনো জায়গায় ওটা করতে পারেন, আপনার শোয়ার ঘরেও করতে পারেন এবং আপনি শুদ্ধ কাপড়ে বসবেন, কাপড় যেন লাল কোনো অংশ থাকে কাপড়ের বা লাল কাপড় হবে সেটা পরে বসবেন এবং একটা প্রদীপ জ্বালাবেন, ঘি বা তেলের প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে আপনার লবণের প্যাকেটটাকে 11খানা বেলপাতার উপরে রাখবেন, মানে বেলপাতাটা 11খানা বেল সাজাবেন, তারপর লবণটা রাখবেন, তারপরে ওই মাটিটা দেবেন যেখানে হেঁটে যাচ্ছে, তারপরে জবা ফুলটা দেবেন, দিয়ে এই মন্ত্রটা বলবেন, ওম কুরু কুরু হ্রিং ওর নাম মম রিং ক্রিং হুং ক্রিং হুং ফট। এই মন্ত্রটা 308 বার বলবেন এবং প্রত্যেকবার হাতটাকে রাখবেন ঠিক এইভাবে রেখে এই কেনে আঙুলটাকে লবণের উপর ঠেকাবেন, মন্ত্র বলবেন আর ফু দেবেন। তারপরে ওই জবা ফুলটাকে জলে দিয়ে দেবেন এবং ওই যে মাটিটাকে আপনি ওপর দিয়েছিলেন সেই মাটিটাকে জলে দিয়ে দেবেন। কোন জলে দেবেন? যেখানে জোয়ার ভাটা হয় সেরকম জলে দেবেন। সকালেটা দিয়ে দেবেন, লবণটাকে রেখে দেবেন। সন্ধেবেলা ওই লবণটা ও যেখান দিয়ে হাঁটে সেখানে একটু একটু করে ওই মন্ত্রটা বলতে বলতে ছিটিয়ে দেবেন। দেখবেন ও ওখান দিয়ে হাঁটাচলা করলে যেন পায়ে লবণটা লাগে। টানা 7 দিন এভাবে মন্ত্র বলে বলে একই সময় লবণটা ছেটাবেন। দেখবেন আপনার নিজের মানুষ আবার আগের মতো আপনার সঙ্গে স্বাভাবিক হয়ে গেছে। সে অন্য কোনো জায়গা থেকে বা কেউ যদি ভুল বোঝায় সেখান থেকে আবার সে ফিরে আসছে। করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জয় মা কমেন্টটা করবেন, তারপর কীরকম ফল পেলেন আমাকে জানাবেন। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, ফল পাবেনই পাবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।